তুই ফেলে এসেছিস কারে মন মন রে আমার। তুই ফেলে এসেছিস কারে মন মন রে আমার। তাই জনম গেল শান্তি পেলি না রে মন মন রে আমার। তাই জনম গেল শান্তি পেলি না রে মন মন রে আমার। তুই ফেলে এসেছিস কারে মন মন রে আমার। যে পথ দিয়ে চলে এলি সে পথ এখন ভুলে গেলি রে। যে পথ দিয়ে চলে এলি সে পথ এখন ভুলে গেলি রে। কেমন করে ফিরবি তাহার দ্বারে মন মন রে আমার। তুই ফেলে এসেছিস কারে মন মন রে আমার। নদীর জলে থাকি রে কান পেতে, কাঁপে যে প্রাণ পাতার মর্মরেতে। নদীর জলে থাকি রে কান পেতে, কাঁপে যে প্রাণ পাতার মর্মরেতে। মনে হয় যে পাবো খুঁজি ফুলের ভাষা যদি বুঝি রে। মনে হয় যে পাবো খুঁজি ফুলের ভাষা যদি বুঝি রে। সে পথ গেছে সন্ধ্যা তারার পানে মন মন রে আমার।
তুই ফেলে এসেছিস কারে মন, মন রে আমার। তাই জনম গেল শান্তি পেলি না রে মন, মন রে আমার। তাই জনম গেল শান্তি পেলি না রে মন, মন রে আমার। তুই ফেলে এসেছিস কারে মন, মন রে আমার। ধন্যবাদ। একটা নতুন গান, এটা করা হয়নি কখনো। ওগো নদী আপন বেগে পাগল পারা, আমি স্তব্ধ চাপার তরু গন্ধ ভরে তন্দ্রাহা। ওগো নদী আপন বেগে পাগল পারা, আমি সদা চল থাকি নদীর চলা গোপন রাখি। আমি সদা চল থাকি নদীর চলার গোপন রাখি। আমার চলা আনন্দ তাই নদীর হুম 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 হুম। ওগো নদী আপন বেগে পাগল পারা, আমি স্তব্ধ চাপার তরু গন্ধ ভরে তন্দ্রাহা। ওগো নদী আপন বেগে পাগল পারা, ওগো নদী আপন বেগে পাগল পারা, পথে পথে হয়ে অধীর থাকা। ওগো নদী আপন বেগে পাগল পারা। তো যেটুকুই থাক। যেতে যেতে একলা পথে নিভেছে মোর বাতি, যেতে যেতে একলা পথে নিভেছে মোর বাতি, ঝড় উঠেছে ওরে ওরে ঝড় উঠতে দিলাম সাথী। যেতে যেতে একলা পথে নিভেছে মোর বাতি, যেতে যেতে একলা পথে। থাক।